ফের দক্ষিণ কলকাতায় পড়ল পোস্টার। বিজেপির অভ্যন্তরীণ কোন্দল আরও তীব্র হচ্ছে। রবিবার বিজেপির দক্ষিণ কলকাতা সাংগঠনিক জেলা সভাপতি অনুপম ভট্টাচার্যের ওপর কালি ছোড়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। এর আটচল্লিশ ঘন্টার মধ্যেই নতুন বিতর্ক সামনে এলো। মঙ্গলবার রাতে বিধাননগরে বিজেপি পার্টি অফিসের বাইরে একের পর এক পোস্টার পড়ে অনুপম ভট্টাচার্যের বিরুদ্ধে। পোস্টারে তাকে তৃণমূলের দালাল বলে আখ্যা দিয়ে দ্রুত পদ থেকে সরানোর দাবি তোলা হয়েছে। কিভাবে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা স্পষ্ট না হলেও এতে দলের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। বিজেপির অনেক নেতাকর্মী বিষয়টিকে দলের অন্দরের অসন্তোষের বহিঃপ্রকাশ বলে মনে করছেন। এর আগে রবিবার অনুপম ভট্টাচার্যের বিরুদ্ধে ক্ষুব্ধ একদল কর্মী প্রকাশ্যে তার ওপর কালি ছোড়ে। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই নতুন করে পোস্টার বিতর্কে দলীয় কোন্দল আরও গভীর হলো। এই পোস্টারে দিলীপ ঘোষ বলেন, পোস্টার রাজনীতি বিজেপি করে না। কারো যদি কারোর বিরুদ্ধে সমস্যা থাকে কথা বলা উচিত শৃঙ্খলা রক্ষা কমিটির সঙ্গে। রাজনীতিতে সব হয়, তবে বিজেপির রাজনীতিতে গুলি বোমা চলে না।
পোস্টারের রাজনীতি বিজেপি করে না। কারো যদি কারো ব্যাপারে কোনো সমস্যা থাকে, তার অথরিটি আছে, তার সঙ্গে কথা বলা উচিত, কমপ্লেন করা উচিত। এবং পার্টির মধ্যে সেই ব্যবস্থা আছে, ডিসিপ্লিনারি অ্যাকশন কমিটি আছে। কেউ যদি সিস্টেমকে ডিসিপ্লিনে ডিস্টার্ব করে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। তার জন্য রাজ্যের যারা নেতা আছেন তারা দেখবেন এবং এর সমাধান করবেন। এটা কি কোনো গোষ্ঠী কোন্দল? কারোর সঙ্গে কারো হতে রাজনীতিতে সব হয়, বহু লোকের বহু ইচ্ছা আছে, না হলে সমস্যা আছে। কিন্তু আমাদের পার্টিতে তর্ক বিতর্ক হয়, কিন্তু গুলি গোলা চলে না।
দোলের দিন রাজ্যের পঁচিশটি সাংগঠনিক জেলার সভাপতিদের নাম ঘোষণা করেছে পদ্মশিবির। আঠারোটি সাংগঠনিক জেলার সভাপতি নির্বাচন এখনও বাকি। এসবের মাঝে কিছুদিন আগেই দক্ষিণ কলকাতার জেলা সভাপতি অনুপম ভট্টাচার্য এবং জেলার জেনারেল সেক্রেটারি জিতেন্দ্র সিং এর ছবি দিয়ে অজস্র পোস্টার সাটানো হয়, যাতে লেখা ছিল, টাকা, গাড়ি, মোবাইল দিন, দক্ষিণ কলকাতায় পদ নিন, যোগাযোগ করুন জেলা সভাপতি এবং জেলা সাধারণ সম্পাদকের সঙ্গে। পোস্টারের নিচে লেখা, সৌজন্যে দক্ষিণ কলকাতা বিজেপি কর্মীবৃন্দ। ঢাকুরিয়ায় দলের দক্ষিণ কলকাতার কার্যালয়ে সাটানো হয় এই পোস্টার, জানিয়ে শোরগোল পড়েছিল এলাকায়। সেই সময় দক্ষিণ কলকাতায় বিজেপি সংগঠন নিয়ে কটাক্ষ ছুড়েছিল শাসক শিবির।
এটা তো নতুন নয়। বিজেপির নেতা তথাগত রায় বহুদিন আগেই বলেছেন কামিনী কাঞ্চন দিয়ে দল চলছে। কি দিয়ে দল চলছে? কামিনী কাঞ্চন দিয়ে দল চলছে। এ তো তথাগত রায় প্রকাশ্যে বলেছেন। আরো বহু এলাকায় বিজেপির এইসব নিয়ে তো মারামারি হয়েছে। তো ফলে ওদের নিজেদের দল গোষ্ঠীবাজি, নিজেদের নেতা নেত্রী বিরুদ্ধে পোস্টার ফেলেছে, ওদের দলের বিক্ষুব্ধ অংশই ফেলেছে। আপনার দলের নেতা তথাগত রায় প্রকাশ্যে বলেছে কামিনী কাঞ্চন দিয়ে বিজেপি চলে, তো তারই এই কামিনী কাঞ্চনের প্রতিফলনই ওই পোস্টারে আছে।
সেই রেশ কাটতে না কাটতেই এবার ফের পোস্টার পড়ল। একের পর এক ঘটনা বিজেপির দক্ষিণ কলকাতা শাখার অস্থিরতা বাড়িয়ে তুলেছে বলে মনে করছে রাজনৈতিক মহল। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.